বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় তেরো অনুশীলনী তেরো দশমিক একের একটি প্রশ্নের সমাধান হলো বিশ নম্বর প্রশ্ন। প্রশ্নটিতে বলা হয়েছে একটি সমান্তর ধারার পিতম পদ, কিউতম পদ এবং আরতম পদ যথাক্রমে এ কমা বি ও সি হলে প্রমাণ করো যে A into Q minus R plus B into R minus P plus C into P minus Q সমান জিরো। তাহলে এখানে পিতম পদ, কিউতম পদ, আরতম পদ দেওয়া আছে, তাহলে এগুলো এনতম পদের অনুরূপ। তাহলে আমাদের এনতম পদের সূত্র ব্যবহার করতে হবে। এনতম পদের সূত্রটা কি? এনতম পদ হলো A plus N minus one into D. কিন্তু এখানে একটি পদের মান দেওয়া আছে বিধায় প্রথম পদে না ধরে অন্য কিছু ধরতে হবে, সেটা আমরা এক্স ধরতে পারি বা ওয়াই ধরতে পারি। যেহেতু প্রথম পদ এ ধরা যাবে না, তাহলে প্রথম পদ এক্স ধরবো, সাধারণ অন্তর ডি আগের মতোই ব্যবহার করব। তাহলে ধরি ধারাটির প্রথম পদ সমান এক্স এবং সাধারণ অন্তর সমান ডি। আমরা জানি আমরা জানি সমান্তর ধারার ধারার হাইফেন দিয়ে নিচ থেকে লিখব এন তম পদ, তাহলে এর জায়গায় এক্স হবে N minus one into D. তাহলে এন তম পদের সূত্র দিয়ে আমরা পি তম পদ, কিউ তম পদ এবং আর তম পদ বের করব। সুতরাং পি তম পদ, এখানে ডট দেওয়া যাবে না, বীজগণিতে ডট ব্যবহার করা হয় না, পাটিগণিতে ডট দেওয়া যায়। পি তম পদ X plus P minus one into D, Q তম পদ X plus Q minus one into D, last R তম পদ X plus R minus one into D. এখন পি তম পি তম পদের মান দেওয়া আছে এ, কিউ তম পদের মান দেওয়া আছে বি এবং আর তম পদের মান দেওয়া আছে সি। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে তাহলে X plus P minus one into D এটা হলো এ, তারপরে কিউতম পদ X plus Q minus one into D এটার মান হলো বি, এবং এবং X plus R minus one into D আটতম পদ এটার মান হলো সি। এটাকে সমীকরণ নম্বর ওয়ান, এটাকে সমীকরণ নম্বর টু, এটাকে সমীকরণ নম্বর থ্রি দিলাম। এখন বাম পক্ষের একটা বিষয় খেয়াল করি, সেটা হলো বাম পক্ষের যে রাশিটা দেওয়া আছে সেখানে কি দেওয়া আছে, পি মাইনাস কিউ, তারপরে Q minus R, R minus P দেওয়া আছে। তাহলে এগুলো চক্রক্রমিক রাশি, তাহলে এগুলো কিভাবে বের করবো? তাহলে পি মাইনাস কিউ কিভাবে বের করবো? তাহলে এক নংয়ে আছে এক নংয়ে আছে পি আর দুই নংয়ে আছে কিউ। তাহলে পি মাইনাস কিউ বের করতে হলে এক নং থেকে দুই নং বিয়োগ করতে হবে। তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, আরেকটা কৌশল, সেটা হলো এদিকে লিখবো পি, এদিকে লিখবো কিউ, এদিকে লিখবো আর, আর এদিকে লিখবো এ, এদিকে লিখবো বি, এদিকে লিখবো সি। এখন এখান থেকে একটা বিষয়, সেটা হলো পি মাইনাস কিউ যদি আমরা বের করি, পি মাইনাস কিউ, তাহলে ডান দিকে আসবে সমান না, ডান দিকে লবে আসবে এ মাইনাস বি। আবার যদি এখান থেকে কিউ মাইনাস আর বের করি, সেটার থেকে লবে আসবে আর কি বি মাইনাস সি, তারপরে আর মাইনাস পি, এটার থেকে ডান দিকে আসবে সি মাইনাস বি। তাহলে এই বিষয়টা আমরা খেয়াল করবো, এটা আমাদের লাগবে, এটা আমি একটু আগেই দেখিয়ে দিলাম। তাহলে এখন এক নং থেকে দুই নং সমীকরণ সমীকরণ বিয়োগ করি, বিয়োগ করে পাই লিখি নাই, বিয়োগ করি। তাহলে এখন পাশাপাশি বিয়োগ করা যাবে অথবা উপরে নিচে বিয়োগ করা যাবে। যেহেতু উপরে নিচে বিয়োগ বোঝাটা সহজ, তাহলে আমরা উপরে নিচে লিখছি। আবার লিখলাম X into X plus P minus one into D সমান এ, নিচে লিখলাম X plus Q minus one into D, এটা হলো বি। তাহলে এবার যেহেতু বিয়োগ করব, নিচের দ্বিতীয় রাশির চিহ্নটা পরিবর্তন হবে। আচ্ছা, এক্স এক্স বিয়োগ হয়ে গেল, P minus one Q minus one আলাদা বিধায় বিয়োগ বিয়োগ সরাসরি হবে না, বিয়োগ অবস্থা থাকবে। তাহলে বা P minus one into D minus Q minus one into D, এদিকে হবে এ মাইনাস বি। এবার বাম দিকে দেখা যাচ্ছে যে ডি কমন, তাহলে ডি কমন নেওয়া যায়, তাহলে এখানে পি মাইনাস ওয়ান হবে, মাঝখানে মাইনাস কিউ মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হবে, এদিকে হবে এ মাইনাস বি। এখন প্লাস ওয়ান মাইনাস ওয়ান বিয়োগ হয়ে গেল, তাহলে থাকলো কি D into P minus Q, আর এদিকে থাকলো এ মাইনাস বি। তাহলে এখন যেহেতু বাম দিকে বাম পক্ষে পি মাইনাস কিউ আছে, তাহলে আমরা এখানে পি মাইনাস কিউ এর মানটা বের করে রাখি, ডি ডান দিকে ভাগ হয়ে যাবে, এই যে এটাকে দিলাম চার নং সমীকরণ। তাহলে এখন তাহলে পি মাইনাস কিউ আমরা ডিটেলস দেখিয়ে বের করেছি, তো বাকি দুইটা পদ আমরা অনুরূপভাবে লিখব। এখন তাহলে আমাদের এরপরে P minus Q, P minus Q এর পরে আসবে কি কিউ মাইনাস আর। তাহলে কিউ মাইনাস আর কোথায় আছে? তাহলে কিউ কিউ আছে দুই নম্বরে, আর আছে তিন নম্বরে। তাহলে এখন দুই নং থেকে তিন নং সমীকরণ বিয়োগ করব। তাহলে অনুরূপভাবে লিখব, অনুরূপভাবে তাহলে দুই নং থেকে দুই নং থেকে তিন নং সমীকরণ সমীকরণ বিয়োগ, এবার করি লিখব না, বিয়োগ করে পাই, বিয়োগ আগেরটা বিয়োগ বিশদ দেখানো হয়েছে, এবার সেই অনুযায়ী কি হবে, তাহলে এবার হবে কিউ মাইনাস আর, তাহলে এদিকে হবে কিউ মাইনাস আর, আর ওদিকে হবে আমরা দেখাইছিলাম যে কিউ মাইনাস আর যদি আসে এদিকে আসবে বি মাইনাস সি আসবে, তাহলে লবে আসবে বি মাইনাস সি আর হরে কমন আসবে ডি। এটা দিলাম পাঁচ নম্বর সমীকরণ। এবং এখন আমাদের দরকার হলো কি কিউ মাইনাস আর, আর এর পর হলো আর মাইনাস পি, তাহলে আর আছে কোথায় তিন নংয়ে, পি আছে এক নংয়ে, তাহলে এবং তিন নং থেকে এক নং সমীকরণ সমীকরণ বিয়োগ করে পাই, তাহলে এটা হবে আর মাইনাস পি, আর এদিকে হবে সি মাইনাস এ হবে সি মাইনাস এ, তাহলে এদিকে হবে লবে হবে সি মাইনাস এ আর হরে হবে কমন ডি, এটাকে দিলাম ছয় নম্বর সমীকরণ। এখন বাম পক্ষ লিখব, সুতরাং বাম পক্ষ তাহলে A into Q minus R plus B into R minus P plus C into P minus Q. এটা চক্রক্রমিক বিধায় মনে রাখা সহজ, অন্যথায় এটা মনে রাখা সহজ হতো না। তাহলে আমরা কিউ মাইনাস আর পাঁচ নং থেকে পাবো, তারপর আর মাইনাস পি ছয় নং থেকে পাবো, পি মাইনাস কিউ এক নং থেকে পাবো। তাহলে A into Q minus R, Q minus R মান হলো B minus C divide by D, তারপরে B into R minus P, R minus P এর মান হলো C minus A divide by D plus C P minus Q এর মান হলো A minus B divide by D. এখন সাইড নোটে এগুলো নিখুঁতভাবে লিখতে হবে। যেমন কিউ মাইনাস আর আগে বসিয়েছি, তাহলে কিউ মাইনাস আর হলো পাঁচ নং কমা, তারপর হলো R minus P, R minus P হলো ছয় নং, তাহলে এখানে হলো ছয় নং, এবং পি মাইনাস কিউ হলো চার নং, চার নং থেকে মান বসিয়ে, তাহলে এখানে নিখুঁতভাবে লেখা হলো, উল্টা পাল্টা হয় না। এখন ব্র্যাকেট উঠে যাবে, এই ব্র্যাকেটের সামনে এ পূর্ণ সংখ্যা ধরতে হবে, এটা লবের সাথে গুণ হবে, তাহলে এ বি মাইনাস এসি লেখা যাবে। জেনারেল ম্যাথে সাধারণত এসি লেখা যাবে এসি, কিন্তু হায়ার ম্যাথে সি লিখতে হবে। এখানে হবে BC minus A B by D, এখানে হবে AC minus BC divide by D. কিন্তু হায়ার ম্যাথ হলে উচ্চতর গণিত হলে চক্রক্রমিক লিখতে হতো। চক্রক্রমিক কি? যদি তিনটা প্রতীক এমনভাবে সম্পর্কযুক্ত হয় যে একটির পরিবর্তে অন্যটি বসালে এদের মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে তাদের সম্পর্ককে চক্রক্রমিক বলা হয়। যেমন এরপরে গেলাম আমরা বি, তাহলে লিখতে পারি এ মাইনাস বি, বি এর পরে গেলাম সি, তাহলে লিখতে পারি বি মাইনাস সি, সি এর পরে গেলাম এ, তাহলে সি মাইনাস এ। তাহলে এই যে যে সম্পর্ক, এই সম্পর্কটা হলো চক্রক্রমিক সম্পর্ক। তাহলে এখন তিনটা ভগ্নাংশ যোগ, তাহলে হরের লসাগু করতে হবে। তিনটা ভগ্নাংশের হর ডি, তাহলে লসাগু এই ডি হবে। এখন ভগ্নাংশের হর আর লসাগু যদি সেম হয়, লবে যা আছে তাই হবে। তাহলে এখানে হবে এ মাইনাস, তাহলে হবে A B minus A C, R এদিকে হবে বিসি মাইনাস এ বি, আর এদিকে হবে এসি মাইনাস বিসি। তাহলে এখন A B plus A B minus বিয়োগ হয়ে গেল, এসি মাইনাস এসি প্লাস বিয়োগ হয়ে গেল, বিসি প্লাস বিসি মাইনাস বিয়োগ হয়ে গেল, লবে থাকলো জিরো ডিভাইড বাই ডি। তো জিরো ডিভাইড বাই সামথিং মানে জিরো সমান ডান পক্ষ প্রমাণিত।
তাহলে আমরা ডান পক্ষ জিরো পেলাম। তাহলে সমাধানটি আরেকবার আমরা দেখে নিই, বুঝে নিই। তাহলে ধরি ধারাটির প্রথম পদে সমান এক্স কেন? ওই যে একটি পদের মান নিয়ে দেওয়া আছে সেজন্য আমাদের এখানে ধরা যাবে না। এবং সাধারণ অন্তর ডি আমরা জানি সমন্ত ধারার এনতম পদ x plus n minus one into d। তাহলে এইভাবে আমরা পি কিউ আর তম পদের মান বের করে নিব। সুতরাং পি তম পদ x plus p minus one into d। এখন এগুলো আমি বোঝার জন্য লিখেছিলাম। এবার কিউ তম পদ x plus q minus one into d, শেষে আর তম পদ x plus r minus one into d। এখন পি তম পদের মান দেওয়া আছে এ, কিউ তম পদের মান দেওয়া আছে বি, আর তম পদের মান দেওয়া আছে সি। তাহলে প্রশ্ন মতে পি তম পদের পি তম পদ x plus p minus one into d সেটা হবে কিউ তম পদ x plus q minus one into d এটা হবে মান হবে বি, এবং আর তম পদ x plus r minus one into d এটা হবে সি। তাহলে এগুলো আমরা তিনটা সমীকরণ দিয়ে চিহ্নিত করলাম। এবার আমাদের বাম পক্ষের যে রাশিটা সেখানে তিনটা চক্রক্রমিক রাশি দেখতে পাচ্ছি, যে পি মাইনাস কিউ, তারপরে q minus r, r minus p। যদিও জেনারেল ম্যাথে এটা নাই, কিন্তু হায়ার ম্যাথে এই চক্রক্রমিক সম্পর্কটা রয়েছে। তাহলে আমরা প্রথমে দেখব কিভাবে পি মাইনাস কিউ বের করা যায়। তাহলে এক নং সমীকরণ আছে পি, দুই নং সমীকরণ আছে কিউ, তাহলে এক নং থেকে দুই নং বিয়োগ করলে পি মাইনাস কিউ আসবে। তাহলে আমরা বাম পক্ষ দেখে সিদ্ধান্ত নেব যে এক নং থেকে দুই নং সমীকরণ বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগটা পাশাপাশি উপর নিচে দুইভাবে করা যায়, আমরা উপর নিচে বিয়োগ করব, এটা সহজে বোঝা যায়। তাহলে দ্বিতীয় রাশির চিহ্ন পরিবর্তন হবে, এক্স এর সামনে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, কিউ মাইনাস ওয়ান এর সামনে ছিল প্লাস হয়ে গেল মাইনাস, বি এর সামনে ছিল প্লাস হয়ে গেল মাইনাস। এখন প্লাস এক্স মাইনাস এক্স বিয়োগ হলো, আর p minus one q minus one আলাদা বিধে বিয়োগ হবে না, বিয়োগ অবস্থায় থাকবে। তাহলে আমরা প্লাস চিহ্নযুক্ত পদটা p minus one into d সামনে লিখলাম, আর মাইনাস চিহ্নযুক্ত পদ Q minus one into D সেটা পরে লিখলাম, আর এদিকে এ মাইনাস বি হলো। এখন দেখা যাচ্ছে বাম দিকে দুই দিকে ডি কমন, তাহলে আমরা ডি কমন নিলাম। তাহলে এখানে থাকবে পি মাইনাস ওয়ান, এই মাইনাস চিহ্নটা হুবহু হবে, কিউ এর সামনে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানের সামনে মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস হলো, আর এদিকে এ মাইনাস বি। এখন প্লাস ওয়ান মাইনাস ওয়ান বিয়োগ হয়ে যায়, তাহলে d into p minus q থাকে, আর এর ডান দিকে থাকে এ মাইনাস বি। এখন আমরা ডি ডান দিকে ভাগ করে দেবো, কারণ আমরা বাম পক্ষের যে পদ সেখানে আমরা একটা অংশ পি মাইনাস কিউ দেখেছি, তাহলে এখানে পি মাইনাস কিউ রাখবো, ডি গুণ ছিল ডান দিকে ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের পি মাইনাস কিউ এর মান পাওয়া গেল a minus b divide by d।
এখন পি মাইনাস কিউ মানে আমরা বিশদভাবে দেখিয়ে বের করেছি, তো বাকি তিনটা রাশি Q minus R, R minus P এগুলো বিশদ দেখালে সমাধানটা অনেক দীর্ঘ হয়ে যাবে, মানে অহেতু সময় ক্ষেপণ হবে। সেই জন্য আমরা একটা যেহেতু বিশদ দেখিয়েছি, এই একটার অনুরূপে বাকিগুলো আমরা লিখব। এখন বাকিগুলো আমরা কিভাবে লিখব, আমাদের দরকার কি, এরপরে P minus Q, Q minus R, এই যে কিউ আছে দুই নং সমীকরণে আর আছে তিন নং সমীকরণে, তাহলে দুই নং থেকে যদি আমরা তিন নং বের করি তাহলে কিউ মাইনাস আর পাবো। তাহলে অনুরূপভাবে আমরা লিখেছি দুই নং থেকে তিন নং সমীকরণ বের করে পাই। এখন তাহলে এখানে কিভাবে হবে, তাহলে এটা যেমন ওই আমরা এর আগে দেখাইছিলাম কি যে এদিকে পি, এদিকে কিউ, এদিকে আর, আর এদিকে হলো এ বি সি। তাহলে এখন এই দুইটা বি, পি মাইনাস কিউ থেকে এদিকে আসবে এ মাইনাস বি, তারপরে কিউ মাইনাস আর থেকে এদিকে আসবে বি মাইনাস সি, সমান না এটা। তারপরে উল্টা R minus P, R minus P থেকে এটা আসবে, এটা আসবে সি মাইনাস এ। তাহলে এটা লবে আসবে, এই যে লবে চার নং সমীকরণের লবে ছিল কি এ মাইনাস বি, তাহলে লবে এ মাইনাস বি, তার পরবর্তীগুলো লবে কি আসবে সেটা আমি এখানে দেখালাম। পরবর্তীটা আসবে বি মাইনাস সি, তার পরবর্তীটা আসবে সি মাইনাস সি। তাহলে তিন নং থেকে দুই নং থেকে তিন নং সমীকরণ আমরা বের করি, তাহলে এটা বাম দিকে হবে কিউ মাইনাস আর, ডান দিকে লবে হবে কি এই যে বি মাইনাস সি, আর হরে যেহেতু ডি ছিল তাহলে হরে ডি আগের মতোই আসবে। এখন এখন আমার লাগবে কি আর Q minus R, R minus P, তাহলে আর আছে কোনটা তিন নং সমীকরণ, পি আছে কোনটা এক নং, তাহলে এখন তিন নং থেকে এক নং সমীকরণ বের করতে হবে। তাহলে সেভাবেই লেখা হয়েছে তিন নং থেকে এক নং সমীকরণ বের করে পাই। আচ্ছা, তাহলে বাম দিকে আসবে কি আর মাইনাস পি, আর ডান দিকে আসবে কি এই যে অনুযায়ী সি মাইনাস এ, তাহলে আর হরে আসবে কমন ভাবে ডি, তাহলে আমাদের তিনটা মান পাওয়া গেল। এবার বাম পক্ষ লিখবো A into Q minus R plus B into R minus P plus C into P minus Q. তাহলে কিউ মাইনাস আর এর মান আমরা তিন নং থেকে বসিয়েছি কত B minus C divide by D, তারপরে আর মাইনাস পি ছয় নং থেকে বসিয়েছি C minus A divide by D, তারপরে পি মাইনাস কিউ এক নং সমীকরণ থেকে বসিয়েছি, তাহলে A minus B divide by D. এবার ব্র্যাকেট উঠে যাবে, ব্র্যাকেটের সামনে যে প্রতীকগুলো আছে এগুলোকে পূর্ণ সংখ্যা ভাবতে হবে, এগুলো লবের সাথে গুণ হবে, তাহলে A B minus A C হবে ডিভাইড বাই ডি, তারপর B C minus A B হবে ডিভাইড বাই ডি, এসি মাইনাস এবি হবে ডিভাইড বাই ডি। এখন তিনটা ভগ্নাংশ, মাঝখানে যোগ চিহ্ন, তাহলে যোগ করতে হবে, ভগ্নাংশ যোগ করতে হরের লসাগু করতে হয়। এখন তিনটা ভগ্নাংশের হরই সেম, তাহলে লসাগুই একই সেমই হবে, তাহলে লসাগু ডি হবে। এখন লসাগু যা এবং হর যদি তাই সবগুলো ভগ্নাংশ হর যদি তা লবে যা আছে তাই হবে, তাহলে A minus B minus A C, B plus B C minus A B plus A C minus B C হলো। এখন A B plus A B minus B হয়ে যায়, A C minus A C plus B হয়ে যায়, B C plus B C minus B হয়ে যায়, লবে জিরো থাকে, জিরোকে ডি দিয়ে ভাগ করলে জিরো হবে, সমান ডান পক্ষ। তাহলে আশা করি সমাধানটি বোঝা সহজ হয়েছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী প্রশ্ন নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে, সেটা দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।